সাহাবায়ে কেরাম তাবেঈন খুলাফা রাশিদিন সালাফ সালিহিন আইম্মা মুজতাহিদিন রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন সকলে পৌঁছে দিন। আল্লাহ
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন কামনায় চসিকের বিশেষ দোয়া। প্রতিবেদনে ছিলেন মোহাম্মদ শাহজালাল রানা, ক্যামেরায় ছিলেন নুরুল আমিন সুমন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ও মহানগর বিএনপির সাবেক সভাপতি ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজীবন দেশের মানুষের ভোটের অধিকার, স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য আপোষহীন সংগ্রাম করে গেছেন। তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তার এই কঠিন সময়ে আমরা সবাই আল্লাহর দরবারে তার দ্রুত সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। দেশনেত্রী শুধু একটি দলের নেত্রী নন, তিনি গোটা জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক। তিনি দেশের মানুষের অধিকার আদায়ের প্রতীক। বেগম খালেদা জিয়া স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রের প্রতীক। তিনি সোমবার বাইশ ডিসেম্বর বাদে মাগরিব বাটালি হিল টাইগার পাশস্থ নগর ভবনের মসজিদে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে আয়োজিত এক বিশেষ দোয়া মাহফিলে এসব কথা বলেন। তিনি বলেন,
ওনার জন্য দোয়া হয়েছে। আমি ব্যক্তিগত পক্ষ থেকে আমি একটা চিঠির মাধ্যমে সমস্ত হুজুরদের কাছে উভয় নামাজের পরে দোয়া করার জন্য আমি আর্জি চেয়েছি এবং পাঠিয়েছি। আগামী পঁচিশ তারিখ বাংলাদেশের আগামী দিনের ইনশাআল্লাহ রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের মাটিতে সতেরো বছর পরে উনি আসবেন ওনার পরিবার নিয়ে, উনি যাতে সহি সালামত আসতে পারেন এই জন্য আমরা আজকে দোয়া মাহফিল আয়োজন করেছি। আমরা যারা সবাই এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই কায়মনোবাক্যে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করব এবং আমরা।
ডাক্তার শাহাদাত হোসেনের উদ্যোগে আয়োজিত দোয়া মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘজীবন কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাতে দেশের স্বাধীনতা, গণতন্ত্র এবং শান্তি সমৃদ্ধি কামনা করা হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ কামরুল ইসলাম, চসিকের প্রাক্তন প্রধান শিক্ষা কর্মকর্তা মির্জা মোহাম্মদ শহীদুল্লাহ, মহানগর বিএনপির সাবেক স্বাস্থ্য বিষয়ক সম্পাদক doctor S M Sarwar Alam, সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ ইদ্রিস আলী, বিএনপি নেতা মহসিন তালুকদার, জসিমউদ্দিন চৌধুরী, হাজী মোহাম্মদ ইলিয়াস, হাসান ওসমান চৌধুরী, মোস্তফা আলম মাসুম, মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জিয়াউর রহমান জিয়া, মেয়রের পিএস মারুফুল হক চৌধুরী, চসিক জাতীয়তাবাদী কর্মচারী ইউনিয়নের সভাপতি মামুনুর রশিদ মামুন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন, মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মহসিন কবির আপেল, সাবেক ছাত্র দলনেতা শাহিন হায়াত, ইয়াকুব আলী সিফাত, মাওলানা ওয়াহিদুল আলম, মাওলানা মোহাম্মদ ইয়াসিন প্রমুখ।
আব্দুল কাদের জিলানী গিলানী সিনজিরাজ বিন খাজা গরিব রাজ কুতুব মুক্তার আলা হাসান মুর্শিদাবাদ আব্দুল রহমান রহমান মাওলানা মাওলানা আফসার তৈয়ব শাহ রহমাতুল্লাহ পাকে পৌঁছে দিন। আল্লাহ সিলেটের শাহ শাহ তিনশো ষাট আউলিয়া কাকরের দার আলী শাহ মুসলিম।